পশ্চিমবঙ্গের পুনরাবৃত্তি ত্রিপুরায় তৃণমূলকে পুলিশি বাধার অভিযোগ। Agartala য় বিমানবন্দরে কুণাল ঘোষেদের পুলিশ বাধা দিয়েছে বলে অভিযোগ। তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দলের জন্য গাড়ির কোনো ব্যবস্থা করা হয়নি। চারটি গাড়ি ডাকা হয়েছিল, তার মধ্যে তিনটি গাড়িকেই ফিরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। প্রায় আড়াই ঘন্টা কুণাল ঘোষেরা Agartala বিমানবন্দরে থাকেন এবং তারপর সেখান থেকে পুলিশের তরফ থেকে দুটি গাড়ির বন্দোবস্ত করা হয়, যেটায় করে তারা Agartala য় তৃণমূলের দলীয় কার্যালয়ে যান। কুণাল ঘোষেদের অভিযোগ, বিমানবন্দরের বাইরে যেতে বাধা দেওয়া হয়েছে, শুধু নয় প্রিপেড ট্যাক্সি পর্যন্ত পেতে দেওয়া হয়নি তাদের। বিজেপি শাসিত ত্রিপুরায় পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ করছে এই রাজ্যের শাসক দল। দীর্ঘক্ষণ পর পুলিশি নিরাপত্তায় Agartala য় পার্টি অফিসে পৌঁছন তৃণমূলের প্রতিনিধিরা। তারপর সেখান থেকে ত্রিপুরা পুলিশের ডিজির সঙ্গেও বৈঠক করেন।
ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ যারা ভেঙেছে, একটু দেখো তোমার লাগবে।
দুটো ছবি পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে গতকাল যখন বিকেলের দিকে বিজেপির যে প্রতিবাদ মিছিল নাগরাকাটা কাণ্ডের প্রতিবাদে, সেখান থেকে তৃণমূলের এই দলীয় কার্যালয়ে হামলা চালানো হয়, ভাঙচুর চালানো হয়। তারপর আজকে সেখানে পৌঁছন কুণাল ঘোষ সহ তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল।
ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ যারা ভেঙেছে।
কি এই মুহূর্তে পুলিশের তরফ থেকে একটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং যেটা আগে থেকে একজন কর্মী সমর্থক তৃণমূলের একটি গাড়ির ব্যবস্থা করার ছিল, কিন্তু বাকি যে তিনটে গাড়ির কথা বলা হয়েছে সেই তিনটে গাড়িকে হুমকি দিয়ে ফিরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। শেষ পর্যন্ত তারা ধর্নায় বসে তৃণমূল প্রতিনিধিরা। এরপর তারা একটা সময় সিদ্ধান্ত নেয়, যেহেতু গাড়ি পাচ্ছেন না তারা, তারা অফিসেই যেতে হবে তাদের, এবং সেই কারণে হেঁটে পায়ে হেঁটে রওনা দিয়েছিলেন। পুলিশ তাদের গতিরোধ করে, তাদেরকে অনুরোধ করেন যে আর দশ মিনিট অপেক্ষা করার জন্য, দশ মিনিটের মধ্যে একটি গাড়ির ব্যবস্থা করা হবে। এবং সেই দশ মিনিট অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও প্রায় আড়াইটা নাগাদ একটি পুলিশের একটি রাজ্য পুলিশের একটি গাড়ি এখানে এসে পৌঁছায় এবং সেই গাড়িতে সায়নী ঘোষ, বীরবাহা হাসদা এবং সুস্মিতা দেব এই তিনজন গিয়ে উঠে বসেছেন।
এটুকু বুঝেছি ভয় পেয়েছে, না হলে এইসব করে। ত্রিপুরায় নাকি তৃণমূল দুর্বল, তা এত দুর্বল তাদের পার্টি অফিস ভাঙতে হয়, এত দুর্বল তাদের এই হয় ওই হয়, তাদের জন্য জমায়েত করে রাখতে হয়।
এই মুহূর্তে একেবারে ঠিক তিনটে নাগাদ কিন্তু এসে পৌঁছলো সেখানে প্রতিনিধি দল এবং এসে প্রথমেই তাদের যে এবং এসে প্রথমেই তাদের যে পতাকা, সেই পতাকাগুলো তুললেন এবং তারপর কার্যালয়ে যাচ্ছেন একে একে করে। সাড়ে এগারোটা থেকে বারোটা নাগাদ Agartala বিমানবন্দরে এসে পৌঁছলো। তারপর থেকে কিন্তু দীর্ঘ প্রায় তিন ঘন্টা পর তাদের কার্যালয়ে এসে পৌঁছানোর সুযোগ হলো এবং একের পর এক পুলিশ এবং প্রশাসনের সঙ্গে যে তাদের বাদানুবাদ সেটা আমরা দেখছিলাম এবং শেষ পর্যন্ত পুলিশি কনভয়ের মাঝে পুলিশের সহযোগিতায় পুলিশের ঘেরাটোপের মধ্য দিয়ে কিন্তু তারা সেই কার্যালয়ে এসে পৌঁছতে পারলো, যেই কার্যালয়ে গতকাল বিজেপির একটি মিছিল থেকে ভাঙচুর হয়েছিল, যদিও বিজেপি সেটা শেষ পর্যন্ত অস্বীকার করে।
গতকাল ত্রিপুরায় তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয় এবং তার জন্য আজ তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল তারা Agartala পৌঁছন। একেবারে যে পরিস্থিতির সৃষ্টি হয়, যে অভিযোগ সামনে আসে যে তৃণমূলের যে ছয় সদস্যের প্রতিনিধি দল তাদেরকে পুলিশ বাধা দেয়। দীর্ঘক্ষণ পর পুলিশের নিরাপত্তায় Agartala পার্টি অফিসে পৌঁছয় তৃণমূলের প্রতিনিধিরা। ত্রিপুরা পুলিশের ডিজির সঙ্গেও বৈঠক করেন তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল।
ত্রিপুরা থেকে যখন বাংলায় বিজেপি নেতারা যান তখন তো অবাধে ঘুরে বেড়ায়, রাজনৈতিক সভা, কুৎসা করা, তার থেকে বিয়ে বাড়ি পর্যন্ত। কিন্তু ত্রিপুরায় বিজেপির সময় আসতে গেলে কখনো হোটেলে ভাঙচুর, কখনো হোটেল মালিকদের হুমকি, কখনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে গাড়ি, কখনো কর্মীদের মার, কর্মীদের গাড়ি ভাঙচুর। অভিষেকের কনভয় অ্যাটাক করা হয়েছিল, সুস্মিতা দেবের কনভয় অ্যাটাক করা হয়েছে। দক্ষিণী সিনেমায় হয় ওসব সন্ত্রাস, থানা এটা। আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না, গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে। সামনে ওখানে লোক ঘুরছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নিতে দেবে না। Agartala এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি থাকে না, তো নিজেদের কোথায় নামাচ্ছেন শহরটাকে?
না জানিয়ে জল ছড়ার অভিযোগ তুলে বারবার ডিভিসিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। আর এই আবহে গতকাল মাইথনে ডিভিসি দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল, জানিয়ে কটাক্ষ বিজেপির। আগে থেকে রাজ্যকে জানিয়েই জল ছাড়া হয়েছে বলে দাবি করল ডিভিসি। কেন্দ্র রাজ্য সংঘাত তুঙ্গে নমামি গঙ্গে প্রকল্প নিয়েও।
আকাশ ভাঙা বৃষ্টিতে কলকাতার ডুবে যাওয়া, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়া কিংবা উত্তরবঙ্গে বিপর্যয়, বারবার মুখ্যমন্ত্রী নিশানায় পড়েছে ডিভিসি।
ডিভিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে।
এই আবহেই সোমবার মাইথনে আইনমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ডিভিসির দপ্তরের সামনে প্রায় তিন ঘন্টা বিক্ষোভ অবস্থানে বসল তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার হেভিওয়েট মন্ত্রীদের পাশাপাশি একঝাঁক তৃণমূল বিধায়কও হাজির ছিলেন বিক্ষোভে।
এই দীর্ঘ তিরিশ চল্লিশ বছর এখানে কোনো ডিসিল্টেশন হয়নি, অর্থাৎ এখানে কোনো ড্রেজিং হয়নি, এবং সেটা স্বীকার করেছে।
সেটা উনি স্বীকার করলেন
সেটা সুমন প্রসাদ সিং যিনি, তিনি কিন্তু স্বীকার করেছেন যে হ্যাঁ, এটা আমাদের হয়নি এবং এটা আমরা প্রসেস করছি যাতে করা যায়। এর ফলে কি হচ্ছে, বিহার এবং ঝাড়খণ্ড এই অঞ্চলে যখনই কোনো ভারী বৃষ্টি হচ্ছে, সেই জল গড়িয়ে এই সমস্ত ড্যামে এসে জড়ো হচ্ছে।
রাজ্য সরকারের তরফে বারবার অভিযোগ করা হয় তাদের না জানিয়েই ডিভিসি জল ছাড়ায় পশ্চিমবঙ্গের পরিস্থিতি বিপন্ন হয়, কিন্তু ডিভিসি ফের একবার এই দাবি খারিজ করে দিয়েছে।
एक दो ओकेजन को छोड़ करके जिसमें सत्तर हज़ार क्यूसेक से थोड़ा ज़्यादा हुआ है, बहत्तर हज़ार पचहत्तर हज़ार के पास, किसी दिन हम लोग सत्तर हज़ार क्यूसेक से ज़्यादा पानी नहीं छोड़े हैं। जबकि अप्रैल में जब बैठक हुआ था जिसमें वेस्ट बंगाल गवर्नमेंट के मुख्य सचिव भी थे और उसमें यह तय किया गया, उसमें यह बताया गया था कि जो लोअर वैली के जो चैनल है, चैनल कैरिंग कैपेसिटी एक लाख तीस हज़ार क्यूसेक है। पानी पूर्व सूचना के आधार पर छोड़ी गई है और नियमित रूप से छोड़ी गई है।
বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাতের আবহে বারবার নমামি গঙ্গে প্রকল্প নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
গঙ্গা সংস্করণ হয় না, গঙ্গা সংস্করণ নামে অত নমনি নমামি গঙ্গা, কত মুখে মুখে বাত, বড় বড় বাত, দিলকা বাত, ভাষণ চলেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
মুখ্যমন্ত্রীর অভিযোগের পাল্টা পরিসংখ্যান দিয়ে জবাব দিয়েছে কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রক, যেখানে বলা হয়েছে নমামি গঙ্গে প্রকল্পে নিকাশের উন্নয়নে পশ্চিমবঙ্গের একত্রিশটি প্রকল্পকে ছাড়পত্র দেওয়া হয়েছে। বরাদ্দ করা হয়েছে চার হাজার ছশো ছ কোটি টাকা, যার মধ্যে রয়েছে নশো একাশি কিলোমিটার নিকাশি পরিকাঠামো। এই প্রকল্পে ইতিমধ্যেই এক হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। নমামি গঙ্গে প্রকল্পে পশ্চিমবঙ্গের তিরিশটি ঘাট ও শ্মশান ঘাট সংস্কারের অনুমোদন দিয়েছে কেন্দ্র। বরাদ্দ টাকার পরিমাণ দুশো পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এখনো পর্যন্ত দেওয়া হয়েছে একশো ছিয়ানব্বই কোটি টাকা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সত্যি কথা বলেছে?
ওনার মিথ্যা কথা বলাটা স্বভাবে পরিণত হয়েছে এবং মিথ্যাশ্রী পুরস্কারের একমাত্র যোগ্য মুখ্যমন্ত্রী উনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ইন্দো ভুটান নদী কমিশন গঠনের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেও কোনো উত্তর পাননি। এই অভিযোগও উড়িয়ে দিয়ে জলশক্তি মন্ত্রকের দাবি, ভারত ও ভুটানের যৌথ বিশেষজ্ঞ দলে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মকর্তারাও। কৌশিক গাতাই, জয়ন্ত পাল ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।